তোমার নাম কি গো? রিজন। তোমার নাম?
সোহান।
সোহান।
টেঙ্গের গেতে।
হ্যাঁ,
টেঙ্গের গেতে।
তেঙ্গে তেঙ্গে। তোমার নাম?
খুকি।
তোমার নাম কি?
আচ্ছা।
আরিশা। ও গুড। তোমার নাম?
মুস্কান।
মুস্কান। দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটি একটি সজনা গাছ। ওই যে আকাশের সামনে একটু দেখা যাচ্ছে যে গাছের ডালে সজনে ডাঁটা ধরে আছে। আর এই গাছটি আমি নিজের হাতে লাগিয়েছি। আপনারা কি কখনো নিজের হাতে গাছ লাগিয়েছেন? যদি না লাগিয়ে থাকেন তাহলে লাগাবেন, এবং যখন সেই গাছ ফল দিবে বা ফুল দিবে তখন কি একটা অনুভূতি সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। আজকে আমি এই সজনে ডাঁটা আমি গাছ থেকে পেরে বাসায় নিয়ে যাব এবং আমার সঙ্গে সফর সঙ্গী হয়েছে আমাদের এই যে এদাগুদা বাচ্চারা, সেই বাচ্চারা আমার সাথে এসেছে এবং দেখতে পাচ্ছেন যে একটা লাঠি আমি নিয়ে এসেছি। গ্রাম্য ভাষায় এটাকে কোটা বলা হয়। আমরা সেই কোটা নিয়ে এসেছি এবং সাথে এরা এই সজনে ডাঁটাগুলো পারবো কীভাবে সেটা দেখতে এসেছে এবং তারা হাসছে, মিটি মিটি হাসছে, তাই না? আচ্ছা, এখন আমরা এদেরকে নিয়েই আমরা কাজটি করব। তোমার নাম কি গো? রিজন। তোমার নাম?
সোহান।
সোহান।
টেঙ্গের গেতে।
হ্যাঁ,
টেঙ্গের গেতে।
তেঙ্গে তেঙ্গে। তোমার নাম?
খুকি।
তোমার নাম কি?
আচ্ছা।
আরিশা। ও গুড। তোমার নাম?
মুস্কান।
মুস্কান। এই যে এদের পরিচয় আমরা পেয়ে গেলাম। একজন নাম রিজন, একজন সোহান, একজন হচ্ছে খুকি, একজন আরিশা জান্নাত নূর, আরেকজন মুস্কান। তো আমরা এদেরকে নিয়ে এই যে সজনে ডাঁটাগুলো পারবো। এটি একটি খুবই পুষ্টি সমৃদ্ধ একটি খাবার। এটি আসলে ঔষধি গুণসম্পন্ন খাবার। তো আমরা এই খাবারগুলো এখান থেকে পারবো এবং আজকে রাতে আমরা রান্না করে খাবো। তো এই যে সেই গাছ, এটা প্রথম ফল দিচ্ছে। আর এই যে এটি
এই সজনা দেখতেছি।
গোড়া, এখানে এই যে সুন্দর একটি পরিবেশে আমি গাছটি লাগিয়েছিলাম। আর রোদ পর্যাপ্ত পায় এখানে। এখন পরন্ত বিকেল, এই বিকেলেই আমরা এখানে অবস্থান করছি। আর সাথে এই বাচ্চারা এখানে এসেছে। আর আজকের এই যে বিকেলের যে আবহাওয়া, আসলে সুন্দর একটি পরিবেশ দেখা যায় সর্বত্রই, চমৎকার পরিবেশ, আলোটা কম, সূর্যের তাপ নেই, তো সব মিলে সুন্দর একটি পরিবেশ। আমরা এখানে এইগুলো পেরে নিয়ে বাড়ি যাব, তারপরে আমরা এটি খাওয়ার জন্য প্রস্তুতি করব। এই জন্য সময় কম, আমরা এখন এটি পারার চেষ্টা করব। আমরা এই কোটা দিয়ে এটি পারবো, পাইরে বাসা নিয়ে যাব। তো দর্শক, এই যে ছোটোবেলার যে বিষয়টা, এরা যা দেখে তাই করার চেষ্টা করে। আর এই যে এরা হচ্ছে সেই বয়স, যে বয়সটা আমরা হারিয়ে ফেলেছি, আমরা চাইলেও এই বয়সে ফিরে যেতে পারবো না। এরা চমৎকারভাবে, তাদের কেউ বয়স 7 বছর, কারো 6 বছর, কারো 5 বছর, কারো 2 বছর, কারো 3 বছর, এর বয়স 5 বছর। তো এই বয়স আসলে সোনালি দিনের মতো আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। রিজন যারা আছে এখানে, তারপরে যে সোহান, তারপর খুকি, তো এদের মধ্যেই অসংখ্য শিশুর গুণাগুলি আমরা দেখতে পারি। যারা আজকে এই অবস্থা থেকে আমরা বড় হয়েছি, তারা আসলে এই দিনটাকে খুব মিস করি। এই যে এখানে, এই যে তুমি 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 কি খাও?
ভাত খাও। কি দিয়ে?
এই দেখো এগুলা খাই।
হ্যাঁ,
এই যে দেখো এখানে তাকাও।
তোমার বাবার নাম কি জানো না?
বাবা।
কি নাম তোমার বাবার নাম কি?
বাবা।
তোমার বাবার নাম রুহুল আমিন। তোমার বাবার নাম কি?
আমার বাবা
কি নাম?
আশা করি
তা নাম বলতে পারো না? নাম বলতে হয়। সুন্দর। জি, তাহলে আমরা আজকে বিদায় নেই। আমরা এখন কি করবো? সজনা ডাঁটা পারবো।
পারবো।
সবাই বলো bye bye.
Bye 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 tata.
আবার বলো বাই বাই। আবার দেখা হবে।
Tata. দেখা হবে আবার দেখা হবে। টাটা।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।